কত জোড়া? ছয়শো টাকা জোড়া। ছয়শো টাকা জোড়া হলে এগুলা সুপ্রিয় দর্শক সংগ্রহ করতে পারবেন বাজিগার পাখি। তো ঢাকা টঙ্গীতে আছে আমরা। টঙ্গী প্রতি রবিবার এই হাটটি বসে, সকাল আটটা থেকে সন্ধ্যা পর্যন্ত হাটটি থাকে সুপ্রিয় দর্শক। এই দুইটা কত? এই দুইটা হ্যাঁ সাতশো টাকা জোড়া। এটা কি পাখির বাচ্চা? এটা এটা কি পাখির বাচ্চা? বাজিগার। এগুলা কত যাচ্ছেন? এগুলা ছয়শো টাকা জোড়া বাজিগার। বাজিগার কত?
হ্যাঁ ভাই, জোড়া ছয়শো,
ছয়শো টাকা জোড়া। চারটা কত চাচ্ছেন?
চারটা বারোশো টাকা,
বারোশো টাকা। কম হবে না?
কম একশো টাকা কম হবে।
একশো টাকা কম হলে দিবেন। ঠিক আছে, বারোশো টাকা জোড়া হলে এই বাজিগারগুলি সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম। কি মুরগি ভাইয়া এটা? হ্যাঁ বাহামা। কত চাচ্ছেন? সাড়ে তিন হাজার টাকা। বয়স কেমন এটার?
এখনো হয়তো দুই চার দশ দিনের ভিতর বাস দিব।
বাঘ দিবে আর কি। এক বছর হয়েছে? কত বাহামা মুরগি কত?
কত পাঁচ চার পাঁচ মাস,
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এটা?
সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা। বয়স কয় মাস এটা বলছিলাম? হ্যাঁ পাঁচ মাস বয়স। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, ঢাকা টঙ্গীতে প্রতি রবিবারে এই হাটটি বসে। বাহামা মুরগি কত চাইলেন? সাড়ে তিন হাজার টাকা হলে সুপ্রিয় দর্শক এটা কিনতে পারবেন, সাড়ে তিন হাজার টাকা।